চাঁদ রাতের মেহেদি পরা থেকে শুরু করে ঈদের দিনের ঘোরাঘুরি, নৌকা ভ্রমণ আর কোথায় কোথায় গেলাম, কি কি করলাম সব নিয়ে থাকছে আজকের এই ভ্লগ। চাঁদ রাতে আমার হাজব্যান্ড নিজে থেকে এসেই আমাকে মেহেদি পরিয়ে দিল। আমার তো বিশ্বাসই হচ্ছিল না যে সে এত সুন্দর করে মেহেদি পরাতে পারে। যদিও এটা তার সেকেন্ড টাইম ছিল, গতবারও আমাকে দিয়ে দিয়েছিল, সো এবারও দিয়ে দিল। তাই তার মেহেদি দেওয়ার নিয়ে ছোটো ছোটো কিছু ক্লিপস নিচ্ছিলাম আর একটু ভিডিও করব বলে, আর একটু ছবিও তুলছিলাম। আর সত্যি খুব খুশি হয়েছিলাম যে এত সুন্দর করে মেহেদি দিয়ে দিয়েছে। আর তাকে হাজারো বার ধন্যবাদ দিলাম যে এত সুন্দর করে আমাকে মেহেদি দিয়ে দেওয়ার জন্য।
সুন্দর হয়েছে কিন্তু।
লাইফের প্রথম এই ডিজাইন দেখে এই করে দিতে হইলো বউয়ের আবদার রাখার জন্য। কেউ কেউ মনে হয় এত সুন্দর করে দিতে পারবে না, নিজের প্রশংসা নিজে করা উচিত না।
এবার আমি আমার নিজের হাতে দেওয়া মেহেদির ছোট একটা ক্লিপস নিলাম। এইবার আমরা ঘুরতে গিয়েছি আমার হাজব্যান্ডের চার বন্ধু মিলে আর তাদের ওয়াইফ মিলে। সো নতুন ভাইদের সাথে পরিচিত হলাম, সবাই নতুন মানুষ আমরা, তো সবাই একসাথে ঘুরতে গিয়েছি। আর এটা হচ্ছে থানাঘাট, নরসিংদী। আমরা বোটে ঘোরার প্ল্যান করেছিলাম সেদিন। তো প্ল্যান মোতাবেক আমরা সবাই একসাথে চলে গেলাম সেখানে। তো আমরা সেখানে যেতে যেতে কী কী করলাম, কী কী মজা হলো, সব কিছু থাকছে এই আজকের এই ভ্লগে। ভিডিওতে আমি কোনো রকম এডিট করিনি, জাস্ট র ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের কাছেও ভালো লাগবে। আর আমাদের এই পুরো ভিডিওতে তোমরা কিন্তু একজন রোমান্টিক কাপল দেখতে পাবে। সো সেটা কোনটা সেটা তোমরা যদি বুঝে থাকো তাহলে কমেন্টে জানাও। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই ঈদ জার্নি।
খাইতে আছে তো ওষুধ খাইতে আছে, কোনো পরিবর্তন হইতেছে না। আমার শাশুড়ি নিয়ে সবাই নিয়ে মা
তুমি আমারটা তো ভিডিও করো, এটা
তোমার ছবিগুলো
দাঁড়াও।
ওই যারা বাইরে
এভাবেই
দুজন এক নৌকা লয়ে লইছে বিয়া দেখছো।
বাবির মোবাইলে।
এটা ভিডিও করে লাই।
এই আমার পেজে ভিডিও সাইডে তুমি আপনারা ভিডিও করে রাখেন চারদিকে পরিবেশ।
এই ভাবি কি ভিডিও করতেছেন?
হ্যাঁ
তাহলে বলেন একটু ভিটি দেই কিছু দেই।
হ্যাঁ রেডি।
এই যে লিমন লিমন ভিক্টোরি সাইন দাও,
হ্যাঁ
এমনি
এমনে দেয় বা লাইক কমে
তুমি
এই যে ভিডিও হইতেছে অলরেডি, তুই লাইভে আসছ না কে? সাদেক বাইরে দিকে, সাদেক ভাই মুখ ডাকে আরো বেড়া, তুই তো ট্রেনের উপরে আইতে অভ্যাস মনে হয়।
মুখ সারালে করলাম।
হ্যাঁ, সমস্যা নাই, একটা ই করো, লিমন দাও, এটা সেলফি তুলবো।
কি পাউট করে
এদিকে আলোটা আসবো বুঝো না,
হ্যাঁ, এদিকে সুন্দর দেখা যায়। এই আপনি পিছে দাঁড়ান, ভাবি সামনে।
এই পয়েন্টে
উল্টা
উল্টো হয়ে গেছে কেন?
মাইরা লাগবা বন্ধু তুমি। রেডি রেডি। এই মাথায় বানি একটা সাহস থাকলে, ভাবির সাহস আছে তো আমার।
না না
আমরা
আর সব ঠিক আছে।
কেন রোবটের মতো?
বাঁশের কি দেওয়া বানাইছো?
আরে আমাকে ধরে না, আমি মরে যাবো।
আরে এটা স্পিড বোট না,
আমরা পিটিতে দাঁড়াইছি।
এইসব ট্রলার
এই তোমরা কি খাইবা টাইবা লাগছো?
লিমনের থেকে স্ট্রং।
এখন আমার জামাইরে কোলে নিয়ে তোলেন।
উপরে লয়ে যা আছে
ওটা উড়ে দেবো ভাই,
আরে কিছু হতো না।
ঘুরে দেবো।
না না, উড়বে না, উড়বে না।
নিচে বসেই খাবো আমরা, সমস্যা নেই।
তা পানি
হ্যাঁ রে,
ভিআইপি
বসো বসো বসো।
ব্রিজের নিচে পর্যন্ত যে যাবো আমরা, নিচে দিয়ে ভিডিওটা করে।
বাতাসটা সেই লাগতেছে সাদেক ভাই, বাতাসটা অস্থির না?
হ্যাঁ হ্যাঁ
তোমার হাত ভিডিও করবে না, তুমি ওইদিকে নিও না। এই সাদেক ভাই, মোমেন দ্বারা দরকার ছিল না না ইমতিয়াজের লগে।
একদম একদম। এই যে ইমতিয়াজ, এই যে সেন্ট মার্টিনের বকল আয়া পড়ছে এই জায়গায়।
এ বন্ধু চিপস খাওয়াবি নাকি?
ধর বেটা, এটা চোখ খাইলে তোর বেটা, এটা না চিপস খাইতো না।
বকে ছোটবেলা কত বকের
এটা লেট উঠবে
ভাবি এই ভিডিও ক্লিপগুলো আমার দিয়েন তো।
ঠেঙা দিয়েছিল দেখছে।
ঠিক আছে।
এই আমার সব জোড়া জোড়া বসে
খুশি তুমি, তুমি খুশি? কালকে তোমার নিয়ে কোথায় দিতাম বলো? কালকে উনার দিয়ে দিতাম তোমাকে। হ্যাঁ।
বক্স থাক বাবা এটা ভিতরে।
মানে পুরো ব্লগে মানে রোমান্টিক কাপল হচ্ছেন আপনারা, এটাই বলে।
একবার।
কি রোমান্টিক কাপল, এত আস্তে আস্তে হাঁটতেছে।
ন্যাচারাল দৃশ্যটা হলো এটা।
হ্যাঁ যাই চলো,
যাইবা?
অবশ্যই এটা জিজ্ঞেস করতে হবে।
আজকে কামাইবো ঈদের দিন দেখে। ওই যে বাম পাশে
কি দেখাচ্ছ?
এই।
মাগরিবের আজান দিচ্ছিল, আমরা আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে তারপর বাসায় চলে গেলাম। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।